কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি বিভিন্ন জায়গায় প্রশ্ন পাই ভালো করে করে শুনে আপনারা পুরান ঢাকার কাছাকাছি আছে আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে প্রতি সপ্তাহে এভারেজ প্রতি সপ্তাহে এভারেজ আমার কাছে অন্তত পঁচিশ থেকে হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ শুধুমাত্র শুক্রবারের লাইভে আমাদের পনেরো থেকে বিশ হাজার এক ঘন্টার মধ্যে প্রশ্ন আসে এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আস আল্লাহ যাকে বাঁচাইছি তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টেরও পাচ্ছি না ছোট পোলাপান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্টজনের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করেছেন ডায়াগনোসিস হচ্ছে না সব শীত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রুগী হওয়ার সম্ভাবনা আপনারা দেখবেন ফেসবুকে ইদানিং এই উৎপাদ বেশি বাড়ছে বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ কামাক্ষা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন নি এগুলো হলো শয়তানের খালাতো ভাই সাক্ষাৎ খালাতো ভাই এবং আপনার বিভিন্ন ঢাকা শহরের পিলারে পিলারে দেখবেন এই তান্ত্রিক অমুক হ্যাঁ ভাগ্য বদলায় দেয় এটা করে সেটা করে এসব শয়তানি অ্যাডভার্টাইজ দেখছেন না দেখেন নাই ব্ল্যাক ম্যাজিক এটাকে এক সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসের আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোগাস কথাবার্তা বাইরা আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষের খেলোয়াড় বা বাজি করেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আর বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি গুগলে সার্চ দিয়েন যে পাতা খেলা দেখলে আপনি পাবেন আমি সার্চ দিয়ে অন্তত দু চার পাঁচটা জাতীয় দৈনিকের রিপোর্ট প্রতিবেদন এই খেলার আদ্য পান্ত জেনে তারপরে কথা বলছি আমি আলহামদুলিল্লাহ ওই ফেসবুকের ঠুনকো ঠানকো কোথায় কি পাইছি এগুলো নিয়ে আমি কথা বলি না বক্তব্য দেই না আমি চেষ্টা করি যেটা বলবো সেটা জেনে শুনে দায়িত্ব নিয়ে তারপরে আমি বলার চেষ্টা করি এই পাতা খেলার উপরে আমি অনেক পড়াশোনা মানে ঘাটাঘাটি করেছি অনলাইনে অনেক আর্টিকেল পড়েছি অনেক প্রতিবেদন পড়েছি আমাদের দেশে হয় আপনার উত্তরবঙ্গের দিকে বিশেষ করে হয় অনেক জেলাতে এই পাতা খেলাটা অবাক করা এক খেলা যে এটা পুরাটাই ওই জাদু মন্ত্রের খেলা এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে প্রচলন ছিল এখন মুসলমানরা এটা কোনো দোষী কিছু মনে করে না পড়তেছে রীতিমতো কুফুরি এবং ইমান চলে যাওয়ার মতো বিষয় এখানে কুফুরি কিছু মন্ত্র আছে শয়তানে কিছু মন্ত্র আছে শয়তান আমরা যাকে দেখি না এটা আরেক আলোচনা ঘন্টায় ঘন্টা আলোচনা করতে হবে শয়তান নিয়ে আজকে আলোচনা করব না এই শয়তানের মন্ত্র কুফুরি মন্ত্র এই মন্ত্র পাঠ করার মাধ্যমে এই অলৌকিকতা দেখা যায় কি হয়েছে একটা লোকের নাম দেয় পাতা আসলে কোনো পাতা না একটা ব্যক্তি তো ওই ব্যক্তিকে দূর থেকে একজন জাদুকর সে মাটিতে এরকম মন্ত্র পড়ে ওই যে যারে নাম দিছে পাতা তার সে নিজেও জাদুকর তার কাজ হলো সে মন্ত্র পড়ে পড়ে নিজেকে এক জায়গায় ধরে রাখবে আর এর কাজ হলো ওরে মন্ত্র পড়ে পড়ে একটা দাগ দেওয়া আছে দাগ পর্যন্ত নিয়ে আসবে টেনে নিয়ে আসবে মন্ত্রের কারণে অবাক করা বিষয় না এবং সত্যি আনতে পারে মন্ত্র দিয়ে এ আনে তো আনলে জিতে যায় আর যদি টিকে যায় তাহলে সে জিতে যায় এই পাতা খেলা বাংলাদেশে অনেক এলাকাতে বেশি বহুল প্রচলিত হাজার হাজার মানুষ উপভোগ করে এই যে কুপুরি কালাম কুপুরি কালাম পড়ে অনেক অলৌকিক কাজ করা যায় একটা আস্ত সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবরপন্থ চলে যাবে টেরো পাবেন না ভয়াবহ রোগ হবে এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদু এটা বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি চান নাম্বার আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইরা আমার আমি বিভিন্ন সমাজ বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসাবে মুসলমান হিসেবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় ইসলাম আসলে সত্য কিনা না হুজুররা এসব বকবাস কথা বলে আপনার ইমানের মধ্যে যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন পৃথিবীতে যত বেইমান হয় যত কাফেররা ঈমান আনে তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহভাবে আগাগোড়া পড়ে ফেলে সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না অমর আল্লাহ আল্লাহুর মতো যাদ্রেল মানুষ যাচ্ছিলেন নবী করিম সাদ হত্যা করার জন্য বনের বাসায় যায় দেখে বোন তেলাওয়াত করতেছে আওয়াজ শুধু শুনছে তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছে হ্যারি এ তো সাধারণ কোনো কথা না আকৃষ্ট হয়ে গেছে তরবারে হাতে নিয়ে নবী সাল্লাহামের দরবারে চলে গেছেন সাহাবিরা তো ঠেকাইতে আসে নবী সাল্লাম তো জানেন ওহি পাঠাইছে বলে আসতে দাও ঠেকায়ও না গেছে হত্যা করার জন্য ইমান নিয়ে ফিরে চলে আসছে কোরআনের কারণে মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চস্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজন উপদ্রব থেকে বাঁচার জন্য এটা মহৌস বিশেষ করে একটা সুরে সুরে বাকারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকারার তেলাওয়াত যত বেশি ভাষা চালু করে রাখবেন্লাহাম হাদিসে বলা আছে দুষ্টজন এবং শয়তান ভাষায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বেশি বেশি পড়বেন বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হল সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলা নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুণামুক্ত রাখবেন বা ঘরকে চার নম্বর আমল হলো যতবার বাসায় ঢুকবেন বিসমিল্লা পরে ঢুকবেন বের হওয়ার সময় বিসমিল্লা পড়ে বের হবেন টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন ঢুকতে বিসমিল্লা পরে বের হওয়া ঢুকবেন এই দোয়া পরে ঢুকবেন বের হওয়ার সময় দোয়া পরে বের হবেন খাওয়ার সময় বিসমিল্লা পরে খাবেন প্রত্যেকটা কাজে বিসমিল্লা করবেন শয়তান অংশগ্রহণ করতে পারবেন সা আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যা কুলহল্লা কুলাদুল ফলা কুল তিন তিনবার সকাল সন্ধ্যার আমলের চলে আসছে আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইংসা আল্লাহ বিদিন আল্লাহ তালা এই দুষ্টজিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তফিক দান করবেন এরপরে প্রশ্ন হল আসুন্না ফাউন্ডেশনের দেওয়া অফিস আসিফ হুজুরকে দিয়ে রুকিয়া করা হয়েছে আপনি কি রুকিয়া করেন না ভাই আমি রুকিয়া করি না তবে আমরা অনেক রাখিকে চিনি ব্যক্তিগতভাবে কেউ চাইলে বলি ভাই অমুকের কাছে যান বিভিন্ন রাখিরা আছে আপনারা অনলাইনে খুঁজতে পারেন বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ অসুখ বিসুখ হলে আল্লাহর কাছে তবা ইস্তেকফার করবেন দোয়া পড়বেন এবং ডাক্তারের কাছে যাবেন অসুখ বিসুখের জন্য দান দেখা করবেন কিন্তু এই যে আপনার সিন্নি দেওয়া সিন্নি দেওয়া মানে হল ধরেন আপনার এই উপলক্ষে মিলাদের আয়োজন করলেন নবী করিম সাল্লাম বা সাহাবা একরাম কেউ এরকম অসুখ বিসুখ হলো বিপদ আহ এরকম কোন কাজ করতেন বলে আমাদের জানা নাই বিধায় খেয়াল রাখতে হবে যে এগুলা কোনো সুনাসম্মত আমল না